আজ পরীর ছোট্ট একটা আবদার যে পাপা স্কুলে দিয়ে আসবে। প্রত্যেক দিন একাই কিন্তু স্কুলে যায়, কিন্তু আজকে একটা আবদার করলো যে আমার স্কুলে দিয়ে আসতেই হবে। তোমাদের দাদা ঘুম থেকে উঠেই চলে গেল ওকে নিয়ে স্কুলে দিতে। যেহেতু আজকে বাড়িতে রয়েছে, একটু বেলা করে ঘুমোবে, তাও শান্তি নেই, কেননা মেয়ের জন্য। মেয়ে তো আবদার করতেই পারে পাপার কাছে।
পরীকে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে এবারে সংসারের সমস্ত কাজবাজ করবো। শীতকালের বেলা তো উঠতে লেট হয়ে গেলে যা হয় আর কি, লেট হয়ে গিয়েছে। গরম ভাত করেছি আর কালকে মাংসের ঝোল দিয়ে ওকে ভাত খেয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো চলো, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু আমাদের দোকান দিচ্ছে না, কেন জানো তো? তোমাদের দাদা ভাই আজকে নিজস্ব ছুটি নিয়েছে। কালকে তো এমনি অলরেডি ছুটি রবিবার, মানে ও ছোটোবেলার থেকে বাবা মানে আমার শ্বশুর মশাই আর কি ছুটি রাখতো দোকানে, সেই ছুটিটা নিয়ে রয়েছে। আর আজকে সোমবার ও নিজস্ব একটা ছুটি নিয়েছে। তো যাই হোক, তার মধ্যে আর একটা কারণও আছে। তোমাদের অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, দাদার শরীর খারাপ হয়েছিল, মানে এইটা ব্যথা করতো, এখনও করে, ওষুধ খাচ্ছে। 10 দিনের মতন ওষুধ দিয়েছিল, 10 দিনের মতন ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ব্লাড নিতে এসেছিলো, ব্লাড টেস্ট করবে, করে কালকে পরশু দিনকে ডাক্তার দেখাবে। আজকে যেহেতু সোমবার, মঙ্গলবার বুধবার দিনকে ডাক্তার আসবে, ডাক্তার দেখাবে। তো রিপোর্ট কী আসে না আসে তোমাদেরকে জানাবো অবশ্যই। তো সেই কারণে আবার কি আজকে দোকানটা বন্ধ রেখেছে, মানে একটা কারণে না, দুটো কারণেই আর কি বন্ধ রেখেছে। আর পরি বায়না করলো পাপা স্কুলে দিয়ে আসো, তো ওই জন্য চলে গেল পাপার সঙ্গে করে নিয়ে আজকে স্কুলে। ওরা কিছু কিছু ছোটো ছোটো আবদারগুলো আমাদেরও উচিত একটু মেটানো, তাই না? সবসময় তো আমাদের ইচ্ছাতেই সব কিছু চলে, ওদেরও তো ইচ্ছা অনিচ্ছা বলে কিছু থাকে। ওরা ছোটো মানুষ, ওদের আবদারগুলো ছোটো ছোটো আবদার যদি আমরা বাবা মা হিসেবে একটু মানে মেটাতে পারি, তাহলে ওদেরও খুব ভালো লাগে, তাই না? সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওর কথা চিন্তা সত্যি, যেটা সত্যি কথা, ওর যে আবদারগুলো আমরা মেটাতে পারি না, হয় না, হয়ে ওঠে না। তো আজকে ছুটি রয়েছে বলে সেই কারণে আর কি হয়ে গেল আর কি, ওর আবদারটা মেটানো গেল। দেখো বিছানা তুলিনি, তোমাদের দাদা শুয়েছিল, বালাপোষ ওটা ভাঁজ করবো। বালাপোষ ভাঁজ করতে গেলেই আমার দম লেগে যায়, জানো তো। তো চলো অনেকটা গল্প করলাম। আজ সকালবেলা সময় আছে, যেখানে যে জামা কাপড় ছিল মোটামুটি পুরো গুছিয়ে একদম বিছনা পুরো পরিষ্কার করে একদম পুরো। এবার যাবো রাতে বলছি দুপুরে রান্না করতে। আর এদিকে পরির যেখানে যা বই ছিল এই দেখো, এখন যেহেতু ওর বাড়ি পড়াতে আসে না, টেবিলটা অতটা কাজে লাগবে না, তো এখানে ওর বইপত্রগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার তো ঘরে আলনা নেই, তোমরা জানো, তো সমস্ত জামা কাপড় যেগুলো আর কি শীতের জামা কাপড় সমস্ত এখানে ভাঁজ করে রাখছি। আর এদিকে তো শোকেস আলমারিতে একদম পুরো ভরা আমার জামা কাপড়। তো দেখো চলো এবার রান্নাঘরে যাই, রান্না বান্না করতে যাব। ঘর বাড়ি পুরো পরিপাটি করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। কালকে আমোদি মাছ নিয়ে এসেছিলো, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন ভাজা করব। আর সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করবো। শীতের সবজি কিন্তু বেশ দারুণ লাগে। এটা কি রয়েছে লেগে? ও পোকা লেগে রয়েছে। যাই হোক চলো চচ্চড়িটা করে নিই। মাছ ভাজবো, তেল বসিয়ে দিয়েছি।
তো এদিকে মাছ ভাজা তো বসিয়ে দিয়েছি, ভাবছি শুধু দাঁড়িয়ে না থেকে টুকিটাকি কাজ করিনি, কাজ কিন্তু আমি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এই দেখো এখানে যে সবজি আমার সেই খাঁচাটাকে এখানে পরিষ্কার করছি, জায়গাটা খুব নোংরা হয়েছে, যেহেতু সময় পাই না। এই যে নিয়ে এসেছি সবজি খাঁচা রান্নাঘরে, যেখানে যা সবজি নিয়ে এসছে কালকে কিছু গোছানো হয়নি, এগুলো ভাবছি গোছাবো। সমস্ত সবজি এখানে পাতানো রয়েছে, ওই যে খাঁচাটা রয়েছে, খাঁচাটার মধ্যে গুছিয়ে ওই রান্নাঘরে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের ভাড়ালি ঘর, সমস্ত বাজার করবে আর এখানে সমস্ত পাতিয়ে রাখবে। কিছুটা সবজি নিয়েছি আজকে, রান্না করলাম, চচ্চড়ি করলাম, আর এগুলো গোছাবো। আর এই যে আগেটা প্লাস্টিক আগের পাতা ছিল, এগুলো ফেলে দিচ্ছি, দিয়ে ওইগুলো নতুন করে আবার আর কি পেতেছি। চলো গুছিয়ে নিই।
সারাদিনে আজকে কাজ করছি আর মনে মনে ভাবছি আজ আমি যেন আবার নতুন করে একটা সংসার পাতালাম। দেখো এমনভাবে কাজ করছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। সংসারের সারাদিন কাজবাজের মধ্যে দিয়েও কিন্তু দেখো রান্নাবান্না করছি, আবার এদিকে সমস্ত গোছানো গাছানো করছি। মনে হয় নতুন করে যারা সংসার করে এরকমভাবেই কিন্তু গোছানোটা শুরু করে।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে আসলাম, আর শীত লাগছে প্রচণ্ড। কেন জানো তো, চান করতে যাওয়ার আগে 2 গ্লাস রস খেয়েছি, এই যে
খেজুরের রস,
খেজুরের রস, এটা রস মানে ঝাঁঝিয়ে যাচ্ছে না। তো যাই হোক 2 গ্লাস খেয়েছি, শীত শীত লাগছে। এখন ভাত খেতে বলবো। সকালবেলা আজকে আর ভাত খাওয়া হয়নি, উঠেছি তো বেলা করে, তো ভাবছি রস টস খেয়েছি, পেটটা ভরা ভরা লাগছে বলে খাইনি। আর সত্যি কথা বলতে যে অন্যদিন তো দোকানে যাই শান্তি করে বসে ভাত খাই না বলে, আজকে ভাবছি দুপুরবেলা শান্তি করে বসে ভাত খাবো। সকালে যদি খেয়ে নিই তাহলে আর খেতে ইচ্ছা করবে না, তো সেই কারণে আর খাইনি। এই যে নিয়ে নিয়েছি, চচ্চড়ি হয়ে গিয়েছে, আর এদিকে মাছের ঝোল। আমি আর ও খেয়ে নেবো, পরি তো স্কুলে গিয়েছে, পরি আসবে তারপরে খাওয়া দাওয়া করবে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো বন্ধুরা ঘুম থেকে উঠেছি এইমাত্র, বিকেলবেলা আর কি শুয়েছি, উঠেছি সন্ধ্যের পর, আর চলে এসেছি রাতে রান্না বান্না করতে, কারণ এখন বাজে 7টা বাজে প্রায়। পরির আবদার হচ্ছে যে মা কড়াইশুঁটি কচুরি খাবো। তো তোমাদের দাদা কড়াইশুঁটি নিয়ে এসেছিলো, এই যে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এইগুলো এখন আর কি মিক্সচারে দেবো, যেভাবে আর কি বানায়। আর এদিকে আলুর দম হবে, এই যে আলু কেটে রেখেছি, আদা লঙ্কা টমেটো আর হচ্ছে পাকা লঙ্কা। কড়াইশুঁটির কচুরি করব আর হচ্ছে আলুর দম বানাবো। আজকে রাতের হচ্ছে মেনু এইটুকুই। প্রত্যেক দিনই বলে মা একটু করো করো, সময় হয় না, দোকানে যাই তোমরা তো জানো, সেই দুপুরবেলা বেরিয়ে যাই আর রাতে বাড়ি আসি, করার আর সময় হয় না। ও ছেলে মানুষ, ওর তো খেতে ইচ্ছা করে তাই না বলো? আর মা ছাড়া এই আবদারটা কে মেটাবে বলো? তো সেই কারণে আজকে বাড়ি আছি যেকালে, ওই জন্য আজকেই বানিয়ে দেবো। ঠিক আছে চলো।
তো আমার দেখো এদিকে আলুর দম আর কচুরি করা কমপ্লিট। এখন দিতে যাচ্ছি আমার জায়েদের। আর এই কচুরি তরকারি কিন্তু একটু গরম গরম না খেলে কিন্তু ভালো লাগে না, তাই ভাবলাম গরম গরম করেই ওদেরকে আগে দেই। আর এদিকে কিন্তু পরি আর আমি চলে এসেছি রান্নাঘরে দুজন মিলেই।
বানাতে, কেননা একা হাতে কড়াইশুঁটির কচুরি করতে কিন্তু বেশ সময় লাগে। তো যেরকম পারছে সেরকম মায়ের হাতে সাহায্য করছে। এটাই স্বাভাবিক যে মেয়েরা একটু অর্ধেক মায়ের হাতে কাজ করলে মায়েদের মনে হয় যে আমার মেয়ে অনেক কাজ করেছে। তো সত্যিই টুকটাক পরি ভালোই কাজ করে আমার সঙ্গে। আমি এদিকে বানাচ্ছি আর কি, একটা হাতে করে নিয়ে খাচ্ছি। আমি খেয়ালই করিনি তোমাদের দাদা এদিকে ভিডিও করছে। তো যাই হোক, আমার একটু অভ্যাস আছে রান্না করতে করতে খাওয়া, জানো তো। তো যাই হোক, কচুরিটা কিন্তু বেশ ভালো হয়েছে, একটা খেয়েছি, ভালো লাগলো।
এই চলে আসো, খাওয়া চলে আসো, গরম গরম।
আমি খাবো নি।
না খাবো নি বলার কাজ না, কষ্ট করে অনেক কষ্ট করে করেছি, সেই সন্ধ্যের থেকে কিন্তু করছি। প্রচন্ড খাটনি, যে হিসেবে খাটনি সেই হিসেবে হয়েছে কিনা জানি না টেস্টি।
ও তুমি সন্ধ্যে তো করছো?
তো কি
বিকেল তো করলে আমি খেতাম, সন্ধ্যের তো আমি খাবো না।
অনেক কষ্ট হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাত হয়েছে 10টা বাজে, খুব রাত হয়নি, তার মানে রাত হয়েছে কেন বলছি, মানে সন্ধ্যের থেকে করছি তো একভাবে কষ্ট হয়ে গেছে আর ভালো লাগছে না। এর থেকে মানে মাংস ভাত খাওয়া অনেক শান্তি আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।
টাটা।